আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারো নাই যে আমি আসলে কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি। তো আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো নিউ আপডেটের পর কতগুলো আমাদের ক্যারেক্টার স্কিল দিল এবং একটা ক্যারেক্টার স্কিল ঠিক আমরা কতবার ইউজ করতে পারবো, ঠিক সেগুলাই তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এখান থেকে যে আমি খাবারগুলো খাচ্ছি, এখান থেকে কিন্তু আমাকে ক্যারেক্টার স্কিল দেওয়া হয়েছে। এখান থেকে আমি পাইছি উকুম ক্যারেক্টার স্কিল, আবার এখান থেকে যে উড়ে যায় সেগুলাও দিছে। তো গাইস এখান থেকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এগুলা ইউজ করবা। তো এখানে হচ্ছে আসবা, আসার পরে দেখবা এখানে উকুম ক্যারেক্টার স্কিল পেয়ে যাবা, তিনটা পাইছি আমি। তো এবার আমি এখান থেকে উড়ে চলে যাব। দেন উড়ে চলে যাওয়ার পরে এখান থেকে যাব পিকেতে। তো পিকেতে গেলে তোমরা দেখতে পাবা সেখানে আমি আরও অনেকগুলা ক্যারেক্টার স্কিল। তো গাইস এবার এখান থেকে এই খাবারগুলো আমি খেয়ে নিব। আগে আমার মেডিকেট করা প্রয়োজন। দেন এখানে যে খাবারগুলো আছে এগুলো খাইলে এখান থেকে আমাকে দিবে মাকড়সার ক্যারেক্টারের স্কিলগুলা।
আর এখান থেকে আমি আবার মাকড়সার জাল পেয়ে যাচ্ছি।
তো এভাবে আরও অনেকগুলো ক্যারেক্টার স্কিল তোমরা পাইতে পারো। তো সবচেয়ে বেশি ভালো হচ্ছে অ্যানিমির সামনে তুমি মুহূর্তেই তোমার স্কিলটা ইউজ করতে পারবা, আর অ্যানিমির সঙ্গে ফাইট করে খুব বেশি তোমাদের অনেক বেশি হবে ভালো, কারণ অ্যানিমিকে মারা খুব বেশি সহজ হয়ে যাবে এখন। আর অ্যানিমি যতগুলাই থাক না কেন তুমি তোমার ক্যারেক্টার স্কিল ইউজ করে অ্যানিমির সঙ্গে অনেক বেশি ভালোভাবে ফাইট করতে পারবা।